রেসপেক্ট এমন একটা জিনিস যেটা চাইলে পাওয়া যায় না, রেসপেক্ট অর্জন করতে হয়। যারা চেয়েছে তারা রেসপেক্টের পরিবর্তে কি পেয়েছে? আরও বেশি করে অবহেলা পেয়েছে। তা তুমি যদি তোমার হারানো রেসপেক্ট ফিরে পেতে চাইছো কিংবা বর্তমান রেসপেক্টের জায়গাটাকে বাড়াতে চাইছো, তাহলে তোমাকে নিজের দাম বাড়াতে হবে, নিজের মূল্যটাকে বুঝে সেই মূল্যটাকে প্রেজেন্ট করতে হবে, যাতে লোক তোমাকে ওই মূল্য দিতে বাধ্য হয়ে যায়। যে বা যারা তোমাকে ইগনোর করছে তারা ইগনোর করার পরিবর্তে তোমার সঙ্গে কিভাবে মেলামেশা করা যায়, কিভাবে মেলামেশা করে তোমার কাছ থেকে কিছু শেখা যায়, সেই চেষ্টা করবে। এই জন্য তোমাকে আমি 4টা স্টেপ বলবো। স্টেপ নাম্বার 1, আজ থেকে এই মুহূর্ত থেকে নিজেকে অ্যাভেলেবেল করাটা বন্ধ করো। কথায় কথায় যাওয়ার অভ্যাস বন্ধ করো। যে ডাকলো সেখানেই চলে গেলাম। তুমি ততটা খেলনা বা ফেলনা নও যে নিজের কাজ ফেলে রেখে, আমি অনেককে দেখেছি নিজের গুরুত্বপূর্ণ কাজ ফেলে রেখে ওই পারের ডাকটাকে ইগনোর করতে পারে না বলে ছুটে ছুটে যায়, কখনো ইচ্ছায়, কখনো অনিচ্ছায়, কখনো ভালো লাগার চাইতে অনেক বেশি মন্দ লাগায়। আমি তোমাকে স্ট্রিক্টলি বারণ করব, তুমি এই ভুল জীবনে করবে না। যেটা প্রয়োজন সেটা করবে, যেটা প্রয়োজন নেই সেটা করবে না। যেটা তোমার ভালো লাগে করতে সেই জায়গাতে সাড়া দেবে, যে জায়গাতে সাড়া দিলে তোমার অন্তরাত্মা তোমাকে বারণ করে, তুমি আজকের পরে আর সেই জায়গায় সাড়া দেবে না। তুমি দেখো তোমার দামটা কিছুটা বেড়ে যাবে। ডাকলেই তারা আর তোমাকে পাবে না। আর যখন তারা ডাকলে তোমাকে পাবে না, তখন তুমি কি করছো, কি এমন মহাভারত করতে বসেছো, সেটা জানার চেষ্টা করবে, বোঝার আর খোঁজার চেষ্টা করবে। স্টেপ নাম্বার 2, এই স্টেপ নাম্বার 2টাতেই লুকিয়ে আছে প্রথম স্টেপের লেজাটা। কিরকম? ওদেরকে আমি ইগনোর করছি, আগের মতো ওদের পিছনে ডং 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 করে ঘুরছি না, ওদেরকে আমি না বলতে শিখেছি, আর কথায় কথায় ওদের ডাকে আমি সাড়া দিচ্ছি না, কারণ আমি এমন কিছু একটা করছি যেটা ওদেরকে বলতে হবে। আমি কি করতে চলেছি সেটা ওদেরকে বলবো, কিভাবে করব সেটা আমার ব্যাপার। তুমি কোনো অফিসে কাজ করো কিংবা কোনো স্কুলে কলেজে পড়ো, এর সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেকেই পার্সোনাল স্কিল ডেভেলপ করি। যেমন আমি এই ইউটিউব, Facebook, Instagram এ জুড়ে রয়েছি আমার কলেজের অধ্যাপনার সঙ্গে সঙ্গে। ঠিক সেই রকমভাবে তুমি যে কাজটা করছো, সেটা তোমার স্টাডি হোক কিংবা তোমার কোনো প্রফেশনাল কাজ, যেটাই করো না কেন, সেই কাজটার সঙ্গে তোমাকে এক্সট্রা আরও একটা কাজ অ্যাড করতে হবে, যে কাজটা বেলার শেষে তোমাকে নতুন আরেকটা পরিচিতি দেবে। তুমি লোককে বলবে তুমি কি করতে চাইছো, কিভাবে চাইছো সেটা বলবে না। এতেই তোমার কাজ ওরা তোমাকে দিয়ে কমপ্লিট করিয়ে নেবে। ধরো তুমি খুব ভালো একটা টপিকের উপরে ইউটিউব চ্যানেল কিংবা Facebook পেজ বানাতে চাইছো, সেটা যদি তোমাকে ডেভেলপ করতে হয়, সেটাকে যদি দাঁড় করাতে হয়, তার জন্য তোমাকে শিখতে হবে, যারা শেখায় তাদের ভিডিওগুলো দেখতে হবে, তোমাকে একটা চ্যানেল বা পেজ বানাতে হবে। ধীরে ধীরে যে টপিকের উপরে তুমি কাজ করতে চাইছো সেটাকে স্টাডি করতে হবে, তারপরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তুমি ওদেরকে শুধু এটাই বলবে, আমি এই কাজটা করতে চাইছি, কিভাবে করবে সেটা তোমার ব্যাপার। ওরা তোমাকে শান্ত থাকতে দেবে না। যে মানুষগুলো ইগনোর করছিল সেই মানুষগুলো এবার তোমার পিছনে তোমাকে খোঁচা দেওয়ার জন্য ঘুরবে। কই রে, বেশ তো বড় বড় বাতেলা দিয়েছিলি, কই হলো না তো কিছুই, কই আগের ভিডিওটা তো দেখলাম তেমন কিছুই তো হয়নি। এই ভিডিওর ব্যাপারটা আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে বলেছি। তুমি যে কোনো জায়গায় যে কোনো ফিল্ডে নিজের আরও একটা পরিচিতি তৈরি করতে পারো। যেটা তোমার পছন্দ সেটা করতে শুরু করো তোমার কাজের সঙ্গে সঙ্গে। ওরা খোঁচা দিয়ে দিয়ে খোঁচা দিয়ে দিয়ে তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে। তুমি যখন সঙ্গে থাকবে বা সামনে থাকবে তখন তারা আরো বেশি করে তোমাকে খোঁচা দেবে, কিন্তু ভেতরে ভেতরে তারা এটা ভয় পাবে তুমি না সাফল্য অর্জন করে নাও। আর এই ভয়টা থেকেই তারা তোমাকে ভেতরে ভেতরে রেসপেক্ট করতে শুরু করবে। ওই গ্রুপের, ওই দলের বেশ কয়েকজন দেখবে ধীরে ধীরে তোমাকে সমর্থন করছে। 3 নাম্বার, তুমি যদি মুখের উপরে সত্য বলতে না পারো আর খুব বেশি বকবক করো, তাহলেও লোক তোমার সঙ্গে মেলামেশা করতে পছন্দ করবে না। প্রথমটা কিন্তু বড় গোলমেলে। মুখের উপরে সত্যি বলে যারা, তাদেরকে লোক পছন্দ করে না। কিন্তু আমি উল্টো বললাম। কেন উল্টো বললাম? তুমি মুখের উপরে সত্য বলবে, কিন্তু সেটাকে সহজ সরলভাবে বলবে। বেশিরভাগ মানুষ কি ভুল করে, মুখের উপরে এমন সত্য কথা বলে দেয় সত্য কথাটার চাইতেও তার বাচন ভঙ্গিটা ওই পারের মানুষটাকে বেশি আঘাত করে বসে। এটা তুমি করবে না। তাই যে গল্প বলবে সেটা সত্য বলবে, বানিয়ে বলবে না, নাম কামানোর জন্য বলবে না, লোকের অ্যাট্রাকশন তোমার দিকে ফেরানোর জন্য বলবে না। এটা যেমন একটা পয়েন্ট, ঠিক সেই রকম উগ্র বক্তা বা সব জানতা হওয়ার চেষ্টা করবে না। তুমি কি জানো কি জানো না সেটা তোমার ভেতরে রাখো, একটু শান্ত থাকো। লোকে কি বলছে, কোন টপিকে আলোচনা করছে সেটা শুনতে থাকো। আমি জানি তুমি সবই জানো, তাও তুমি তোমার মুখটাকে বন্ধ রাখো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত কেউ তোমার মতামত চাইছে। উগ্র বক্তা হয়ে নিজের মতামত দিতে যেও না, তাহলে তোমার দামটা বাড়ার পরিবর্তে কমতে শুরু করবে। দাম তারা পায় যাদের কাছে মানুষ কিছু জানতে বা শুনতে চায়, যাদের কাছে কিছু বুঝতে চায়। যে মানুষটা চুপ দিয়ে প্রতিদিন শোনে, তার বক্তব্য কিছুদিন পরে মানুষ শোনার আগ্রহ প্রকাশ করে। আজকের পর থেকে তুমি চুপচাপ শুনে যাও, মতামত দিও না। হেসে একবার ওর মুখের দিকে একবার ওর মুখের দিকে তাকাও, মতামত দিতে যেও না, নিজেকে উগ্র বক্তা করে নিও না, সব জানতা হতে যেও না, তাহলে লোক তোমার থেকে দূরত্ব বজায় রাখবে। আর প্রত্যেকটা গ্রুপে এইরকম দু একজন থাকে যারা ভীষণ বকবক করে, সব জানতা, রাজনীতি থেকে সর্ষের তেল সব তাদের জানা আছে। এই রকমটা তুমি অন্তত পক্ষে ভুলেও করবে না। লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপ, আমরা প্রত্যেকের কাছে প্রিয় হতে চাই না, প্রিয় হতেও যাই না। সবাই আমাদেরকে দাম দিক এমনটা আমরা কেউই চাই না। বিশেষ বিশেষ কিছু মানুষ আছে যাদের কাছে আমরা মূল্য পেতে চাই, গুরুত্ব পেতে চাই, তাদেরকে টার্গেট করো। তারা যখন কথা বলছে তাদের মুদ্রাদোষগুলোকে ধরো, তারা কোন শব্দটাকে বেশি বেশি করে ব্যবহার করছে। আমি দেখবে কিন্তু শব্দটা খুব ব্যবহার করি। আরও বেশ কিছু শব্দ আছে যেগুলো আমি এই ভিডিওতে বলছি না, আমার বাচনভঙ্গিতে ঘুরে ফিরে, না অশ্লীল নয়, বাচনভঙ্গিতে ঘুরে ফিরে সেই শব্দগুলো আসে। তোমাকেও টার্গেট করতে হবে তোমার প্রিয় ব্যক্তি যারা, যাদের কাছে তুমি নিজের দামটা বাড়াতে চাইছো, তাদের পার্টিকুলার কিছু শব্দকে তোমার ঠোঁটে বসিয়ে নিতে, ওদের সঙ্গে গল্প করার সময় ওই শব্দগুলোকে জুড়ে গল্প তৈরি করতে, ওদেরকে আলাদাভাবে প্রশংসা করতে, ওদের প্রিয় জিনিসকে নিজের প্রিয় করার চেষ্টা করতে, ওদের প্রিয় টপিকে একটু ভালো করে কথা বলতে। তুমি দেখবে 10 জনের ভেতর থেকে তুমি যখন দুজনকে বাছবে, সাইকোলজি অনুযায়ী ওরাও তোমার প্রিয় হতে শুরু করবে। এখানে তোমাকে একটা প্রো টিপস দিয়ে যাই, কখনো এর বদনাম ওর কাছে, ওর বদনাম তার কাছে করবে না। এর ভালো বি এর কাছে বলবে, বি এর ভালো সি এর কাছে বলবে। সেম গল্প সি বি এ। মানে তুমি কারো বদনাম করবে না, তুমি প্রত্যেকের নাম প্রত্যেকের কাছে করবে। যদি কেউ পরনিন্দা পরচর্চা করতে তোমার কাছে আসে, তুমি তারপরেও এর নিন্দা ওর কাছে করবে না। তুমি এটা বলবে, তুমি যার নিয়ে সমালোচনা করছো বা করছিলে একটু আগে, সেই মানুষটা কিন্তু তোমার খুব নাম করে, তোমার খুব প্রশংসা করে। তুমি এটা কন্টিনিউ করো, তুমি দেখতে থাকো তোমার দামটা এখান থেকে কত দ্রুত ওখানে পৌঁছায়। এগুলো সাইকোলজিক্যাল টিপস। যদি রিলেশনশিপ নিয়ে প্রবলেমে আছো, ব্যক্তিগত কোনো সমস্যা নিয়ে আমার সঙ্গে কথা বলতে চাইছো, তাহলে আমার বানানো ওই প্রজেক্ট নিজের সঙ্গে রাখো। আর যদি সরাসরি কথা বলে তুমি তোমার প্রবলেমটা নিয়ে আমার সঙ্গে ডিসকাস করতে চাইছো, তাহলে ভিডিওতে দেওয়া যে লিঙ্ক ডেসক্রিপশনেই পাবে, সেখানে যাবে, নামটা রেজিস্ট্রেশন করে নেবে। এই সঙ্গে একটা কথা বলি, যারা Instagram থেকে ভিডিওটা দেখছো তারা বায়োতে সেই লিঙ্ক পেয়ে যাবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। বেলার শেষে এই খেলায় তুমিই যেহেতু তোমার শ্রেষ্ঠ বন্ধু, তাই নিজে নিজের হাতটা শক্ত করে ধরে রাখো, তাই না?